ঘূর্ণিঝড় রেমাল আরও শক্তি বাড়াচ্ছে। এটি আজ 25শে মে সরাসরি ঘূর্ণিঝড় রেমালে পরিণত হয়ে আগামীকাল রবিবার 26শে মে বাংলার উপকূলীয় অঞ্চলে আঘাত করার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ঘূর্ণিঝড় রেমাল কোন দিকে আঘাত করবে? এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আজ থেকে দেশের কিছু কিছু এলাকায় শুরু হতে পারে হালকা মাঝারি ধরনের ঝড় বৃষ্টি। আগামীকাল রবিবার 26শে মে থেকে এই ঘূর্ণিঝড় রেমাল আঘাত করতে চলছে। তবে আজ শনিবার 25শে মে রাতে ঝড় বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দেশের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে। শুরু হতে পারে দমকা ঝড়ো বাতাস। এই ঘূর্ণিঝড় রেমাল কোন কোন অঞ্চলে শক্তি দিয়ে আঘাত করতে পারে? তো আজ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোন কোন এলাকায় ঝড় বৃষ্টিপাতের সতর্কতা উঠে আসছে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে লাইক করুন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। স্যাটেলাইট ইমেজের উপর বন্ধুরা একবার নজর করুন। আমরা স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি প্রচণ্ড মেঘমালা তৈরি হয়ে গেল চারপাশে, ঘূর্ণিঝড়ের চারপাশে। ইতিমধ্যে ভারী মেঘ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে সমস্ত মেঘ এখানে বিশাখাপট্টনমের উপরে কিন্তু প্রবেশ করে গেছে। ভারতের একদম যে বেঙ্গালুরু থেকে শুরু করে তামিলনাড়ুর সমস্ত এলাকায় কিন্তু অলরেডি মেঘলা আকাশ এবং মায়ানমারের সমস্ত এলাকায় একদম মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে দেখুন মায়ানমার থেকে শুরু করে আর রাখাইন রাজ্য এই অঞ্চলে মেঘলা আকাশ এবং দক্ষিণের উপকূলীয় অঞ্চলে কিন্তু শুরু হয়ে গেছে মেঘের আনাগোনা। ঝড়ো বাতাস বাড়তে পারে আজ থেকে এবং এই মেঘ ধীরে ধীরে উপকূলীয় অঞ্চলে প্রবেশ করতে পারে আজকের মধ্যেই। এছাড়া আগামীকাল সরাসরি এই ঘূর্ণিঝড়টি কিন্তু আঘাত করার সম্ভাবনা দেখা যাচ্ছে। সারাদিন এখানে ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলতে পারে অনেক এলাকা জুড়ে। তো আমরা একটু দেখাই আপনাদেরকে, ইতিমধ্যে দেখুন। তবে গতকাল চট্টগ্রাম বিভাগের কয়েকটি এলাকা জুড়ে প্রচণ্ড আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা গেছে। বর্তমানে এই মুহূর্তে স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে দেশের বেশ কিছু এলাকায় পরিষ্কার, এখনো ঘূর্ণিঝড় এসে পৌঁছায়নি। তো আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখাই ঘূর্ণিঝড়ের গতিপথে আমরা যাচ্ছি। ইতিমধ্যে বায়ুর যাত্রা মোড আমরা অবস্থান করলাম। তো আমরা দেখতে পাচ্ছি আজ শনিবার 25শে মে এটি সকাল নাগাদ নিম্নচাপ আকারে রয়েছে অলরেডি। পরবর্তীতে মূলত আজ শনিবারই এটি সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে বাতাসের গতিবেগ দেখুন আপনারা 80 কিলোমিটার এবং সর্বোচ্চ দমকা জোড় হাওয়া আকারে 100 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাবে এবং এটি ধীরে ধীরে বাংলার দিকে আগাচ্ছে। এবং এর গতিপথ দেখুন আপনারা, এর গতিপথে যে এর শক্তিমাত্রা ডান পাশে থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে ডান পাশে শক্তিমাত্রা থাকবে। হাওয়ার দাপট প্রায় 100 কিলোমিটার পার হয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় রেমালের এবং এটি আঘাত হানার আগে আরো অনেকটা শক্তিশালী হয়ে যাবে এবং সরাসরি 26শে মে এর ঝড় বাতাস শুরু হতে পারে দক্ষিণের উপকূলীয় অঞ্চলের উপর। এখানে কলাপাড়া, চরফ্যাশন, মঠবাড়িয়া, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, পটুয়াখালী, বরিশাল, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, লালমোহন, খুলনা, সাতক্ষীরা, শিবনগর এই অঞ্চলে ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলবে। তবে 26শে মে সবচেয়ে আগে ঘূর্ণিঝড়ের তাণ্ডব চালাবে বিশেষ করে এই যে খুলনা বরিশালের উপকূলীয় অঞ্চলে, এই অঞ্চলে তার দাপট কিন্তু বেশি দেখা যাচ্ছে। অন্যান্য এলাকায় বাংলাদেশের একদম দক্ষিণে টেকনাফ, কক্সবাজার, তারপর কুতুবদিয়া, চকরিয়া, চট্টগ্রাম এই অঞ্চলে হাওয়ার দাপট থাকবে প্রায় 70 কিলোমিটার পর্যন্ত বা দমকা হাওয়া আর কিছুটা বেশি। তো এবং সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলে প্রায় 100 কিলোমিটার বেগে ঝড়ো বাতাস থাকতে পারে। তারপর এদিকে দেখুন, এটি সরাসরি এই যে খুলনা, বরিশাল এই অঞ্চলের দিকে এর শক্তিমাত্রা থাকতে পারে, এখানে আঘাত করার সম্ভাবনা কিন্তু খুবই বেশি। কিন্তু ঘূর্ণিঝড়ের মুখটা যাবে ঠিক এই অঞ্চল দিয়ে। এটি এই যে এছাড়া আগামী 26 তারিখ গোটা সারাদিন কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলার বেশ কিছু এলাকায় তাণ্ডব চালাতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া, মূলত এই যে রাজশাহী, এখানে কিন্তু এর প্রভাব কিন্তু থাকবে পরবর্তীতে এসে। এবং এটি এখানে আঘাত করার পর ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হচ্ছে মেহেরপুর এবং এর জুড়ে আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, শৈলকুপা, পাবনা, নাগরপুর, মেহেরপুর, রাজশাহী, সিংড়া সমস্ত এলাকায় এর প্রচণ্ড ঝড় বাতাস থাকবে, এর দাপট কিন্তু থাকবে এবং এটি গোটা বাংলাদেশে ছড়িয়ে যেতে পারে। আগামী সোমবার 27শে মে নাগাদ গোটা বাংলায় কিন্তু এটি ছড়িয়ে যেতে পারে। দেখুন একবার আপনারা ঠিক এই যে সোমবার 27শে মে একদম গোটা বাংলাদেশে ছড়িয়ে যেতে পারে। এবং এই যে বাংলার উত্তর অঞ্চলে সহ ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, বাগমারা, সরিষাবাড়ি, বগুড়া, ঘোড়াঘাট, রাজীবপুর, রংপুর, দিনাজপুর, পরবর্তীতে এখানে উত্তরের আরও সমস্ত এলাকায়, রংপুর বিভাগের সমস্ত এলাকায় এটি কিন্তু প্রভাব ফেলতে পারে। এবং এখানে এসে আরও শক্তিমাত্রা বাড়তে দেখা যাচ্ছে ময়মনসিংহ, এদিকে দেখুন, এবং উত্তরের সমস্ত এলাকায় কিন্তু এর হাওয়ার দাপট কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। এই যে ঘূর্ণিঝড়টি সরাসরি উত্তরে চলে যেতে পারে একদম বাংলাদেশের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে আঘাত করার পর 26 তারিখ নাগাদ অলরেডি সারাদিন এটি তাণ্ডব চালাবে দক্ষিণের উপকূলীয় অঞ্চল জুড়ে এবং এরপরে এখানে আঘাত করার পর ধীরে ধীরে একদম উত্তরে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এই ঘূর্ণিঝড়ের ফলে বৃষ্টির সম্ভাবনা কোন কোন এলাকায় কতটা বেশি আমরা একটু দেখি। আজ শনিবার 25শে মে নাগাদ যদি আমরা একটু দেখি, দেশের কিছু কিছু এলাকায় শুরু হতে পারে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। গতকাল 24শে মে নাগাদ চট্টগ্রাম বিভাগের একদম পাহাড়ি অঞ্চল থেকে শুরু করে অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা গেছে। আজও ঠিক সেরকমভাবে প্রচণ্ড আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু এলাকা জুড়ে। এরই মাঝে আমরা দেখতে পাচ্ছি আজ 25শে মে রাত থেকে বৃষ্টিপাত শুরু হতে পারে দেশের বিভিন্ন এলাকা জুড়ে। সিলেট বিভাগের উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং এদিকে কুমিল্লা এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ঢাকা বিভাগের কিছু কিছু অংশে দোহার অথবা এখানে ফরিদপুর, এখানে অনেক অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখানে চট্টগ্রাম বিভাগের উত্তরে এবং পূর্ব দিকে পাহাড়ি অঞ্চলের দিকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা এবং ঘূর্ণিঝড়ের হাত ধরে ঘূর্ণিঝড়ের চারপাশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকবে। এবং এটি 26 তারিখ সকাল থেকে এখানে বৃষ্টিপাত ঘটাতে পারে একদম দক্ষিণের উপকূলীয় অঞ্চলে। এবং 4টা বাজে যে দেখুন আপনারা 7টা AM ওই সময় বরিশাল, খুলনা, কলাপাড়া দক্ষিণের অনেক এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে। এবং ঠিক রবিবার 26শে মে এটি পশ্চিমবঙ্গের অনেক এলাকায় দেখুন আপনারা বিকেলের মধ্যে বৃষ্টিপাত ঘটাতে পারে। কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগের দিকে, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া, মেহেরপুর এই এলাকার দিকে এবং এদিকে দেখুন জলেশ্বরা, গঙ্গাসাগর এই এলাকায়, দীঘা অঞ্চলে, বালুছড়া এবং উড়িষ্যা এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত সবচেয়ে বেশি দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ের এই যে বাম পাশে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই বেশি এবং পরবর্তীতে এই যে বাম পাশে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং ডান পাশেও কিন্তু বৃষ্টিপাত তৈরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং আগামী 27 তারিখ নাগাদ সমস্ত অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। এরই মাঝে বরিশাল দেখুন এবং মাদারীপুর, তারপর এখানে ফরিদগঞ্জ এবং মতিরহাট এই অঞ্চলের দিকে, তারপর পিরোজপুরে দেখুন এবং এদিকে লালমোহন এবং কলাপাড়া, মঠবাড়িয়া, শিবনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা, ফরিদপুর, ঢাকা, ঢাকা বিভাগের সমস্তটুকু জেলার উপর এবং নাগরপুর, উত্তরে সিরাজগঞ্জ থেকে শুরু করে সরিষাবাড়ি, বগুড়া, এখানে রাজশাহী বিভাগের অনেক এলাকায়, মহাদেবপুর, চাঁপাই নবাবগঞ্জের দিকে, তারপর এদিকে সিংগাই এলাকায়, বগুড়া, এখানে রয়েছে মেহেরপুর বৃষ্টিপাতের সম্ভাবনা, শৈলকুপা এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং খুলনা বিভাগের একাধিক এলাকায় মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উঠে আসছে। মূলত আগামী 27শে মে নাগাদ গোটা রাজ্যের বেশিরভাগ এলাকায় মূলত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা এবং মঙ্গলবার 28শে মে নাগাদ ব্যাপক আকারে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দেশের মধ্য অঞ্চল, উত্তর অঞ্চলে কোথাও কোথাও বন্যায় প্লাবিত হতে পারে, এরকমও কিন্তু হতে পারে। নিচু স্থানে কিন্তু প্লাবিত হওয়ার মতো কিন্তু বৃষ্টিপাত কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন টানা ভারী বর্ষণ থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে গোটা বাংলার বেশিরভাগ অঞ্চল জুড়ে। এরপরে ধীরে ধীরে উত্তরে চলে যাচ্ছে সমস্ত ভারী মেঘ এবং বৃষ্টির মাত্রা কমে আসছে। দেশ থেকে কিছুটা বৃষ্টির মাত্রা কিন্তু কমে আসছে। দেখুন ঘূর্ণিঝড় বিদায় নেওয়ার পর বৃষ্টির মাত্রা কিন্তু কমে যাচ্ছে অনেকটাই। তো এ হচ্ছে মূলত ঘূর্ণিঝড়ের ঝড় বৃষ্টি। আর এই মুহূর্তে দেশের অনেক এলাকায় ঘুমট ব্যবসা গরম অব্যাহত রয়েছে। চরম সতর্কবার্তা কোন কোন এলাকার জন্য একবার আমরা দেখি। বায়ু মোড় থেকে দেখতে পাচ্ছি আজ 25শে মে থেকে শুরু হতে পারে দক্ষিণের বাতাস, ঝড়ো বাতাস দুপুরের পর থেকে এখানে টেকনাফ রাতে এই সমস্ত এলাকায় কিন্তু ঝড়ো বাতাস শুরু হতে পারে। তারপর তাপমাত্রার যে অবস্থান আমরা দেখতে পাচ্ছি, আজও ঘুমট ব্যবসা গরম থাকবে দেশের অনেক এলাকা জুড়ে। চট্টগ্রাম বিভাগের এই অঞ্চলীয় ঘুমট ব্যবসা গরম অব্যাহত থাকবে। ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, খাগড়াছড়ির দিকে, সেনবাগ, মতিরহাট এবং ফরিদগঞ্জ, লালমোহন, মাদারীপুর, কুমিল্লা, আমরাপুর, আগরতলা, আমবাসা থেকে শুরু করে সমস্ত এলাকায় এখানে অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম। ঢাকা বিভাগের সবটুকু এলাকায় অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম থাকবে। কাপাসিয়ার দিকে, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, এখানে সিরাজগঞ্জ থেকে শুরু করে এই সমস্তটুকু এলাকার উপর গুমোট গরম কিন্তু অব্যাহত থাকবে। বিশ্বম্ভরপুর এবং সিলেট, এখানে উত্তর অনেক এলাকায় এবং এদিকে শিলচর, শিলং এই সব এলাকার দিকে ঘুমট ব্যবসা গরম থাকবে। রংপুর বিভাগের বেশ কিছু এলাকা জুড়ে ঘুমট আর্দ্রতাজনিত গরম, এই যে ব্যাপক ব্যবসা গরম থাকবে এখানে গাইবান্ধা এবং রংপুর, লালমনিরহাটের দিকে এবং জলঢাকা, চাঁদপুর এবং খারোলে এবং দিনাজপুর, পীরগঞ্জ এবং ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, পঞ্চগড় এবং ইসলামপুর থেকে শুরু করে উত্তর সমস্ত এলাকায় আর্দ্রতাজনিত ঘুমট অস্বস্তিকর ব্যবসা গরম থাকবে। পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকা জুড়ে ঘুমট ব্যবসা গরম থাকবে। খড়গপুর থেকে শুরু করে এখানে অনেক এলাকায় কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া এইসব এলাকায় অস্বস্তিকর ঘুমট কিছুটা ব্যবসা গরম থাকতে পারে। আগামীকাল দেখুন, আগামীকাল 26শে মে দক্ষিণের উপকূলীয় অঞ্চলে আঘাত করবে ঘূর্ণিঝড় রেমাল, যার কারণে ঘুমট ব্যবসা অস্বস্তিকর গরম কিন্তু একদম কেটে যাচ্ছে। উত্তরে থাকবে এবং 27 তারিখ নাগাদ উত্তরাঞ্চল থেকে শুরু করে গোটা বাংলা জুড়ে গরমের তীব্রতা একদম কমে যাবে, পরিবেশটা ঠান্ডা করে ফেলবে এবং ঘূর্ণিঝড়ে মাঝারি থেকে ভারী বর্ষণ হবে দেশের বেশ কিছু এলাকা জুড়ে। তো এ হচ্ছে মূলত বর্তমান আবহাওয়ার গুরুত্বপূর্ণ রিপোর্ট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।